ঢাকার দোহার উপজেলায় অভিভাবক সমাবেশ ও এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার বেগম আয়েশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় ও কলেজ মাঠে এই সংবর্ধনা হিসেবে এগারো জন কৃতি শিক্ষার্থীকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। বিদ্যালয়ের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আতিকুর রহমান সোহানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম বলেন, পড়াশোনা করে সার্টিফিকেট অর্জন করলে প্রকৃত মানুষ হওয়া যায় না, সেজন্য দরকার হয় পরিবারের নৈতিক শিক্ষা। শিক্ষকদের মতো অভিভাবকদের সামাজিক দায়বদ্ধতা থাকতে হবে। সন্তানকে যদি আপনি সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে পারেন, সেটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন।
একজন অভিভাবক, একজন বাবা মাই ঠিক করবে তার সন্তানকে সে কিভাবে মানুষ করবে, তার সন্তানের দিনলিপিটা সারাদিন চব্বিশ ঘন্টা সে কিভাবে কাটাচ্ছে সেটা অভিভাবকই এটা পর্যবেক্ষণ করতে পারবে। ঠিক আছে, বাসার বাইরে সে আসছে শিক্ষা প্রতিষ্ঠানে, যখন সে দরজা অতিক্রম করছে, গেট অতিক্রম করছে, তখন এই বাচ্চাটির দায়িত্ব চলে যাচ্ছে আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দের কাছে। এতটুকুই তো পার্থক্য। ওনারা যে সময়টুকু পাবেন, ওনাদের যে সেটা সাধ্য সেটা ওনারা করবেন। আপনারাও পরামর্শ দিবেন, আপনাদের দাবি থাকবে, আপনাদের যেভাবে চাও ওনারা সেভাবে করবেন। নির্ধারিত একটু কারিকুলাম আছে, প্রত্যেকটা কারিকুলাম যখন সরকার নতুন প্রণয়ন করে তখন সেটার উপর ট্রেনিং হয়। ট্রেনিংটি আমাদের মাধ্যমিক শিক্ষা অফিস থেকে কিন্তু দিয়ে থাকে।
বেগম আয়েশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শামীমা ইসলামের সার্বিক ব্যবস্থাপনায় ও প্রভাষক এস এম বিপ্লব হোসেনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন দোহার থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাসান আলী, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ রকিব হাসান, প্রভাষক তানজিলা সুলতানা সহ অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ।
এদিকে তাকায়েন, হ্যাঁ ঠিক আছে, এদিকে তাকান।
সকল শিক্ষক না বলা লাগবে, যাও যাও, সিরিয়াল যাও।